বেশ কয়েক বছর আগের থেকে আমাদের শিক্ষামন্ত্রীর একটা বিবৃতি আমাদেরকে নাড়িয়ে দিত, সেটা হচ্ছে SSC SLST খুব তাড়াতাড়ি হবে। তবে বর্তমানে শিক্ষামন্ত্রীর এই ধরনের কথাতে আমরা খুব একটা কিন্তু বিচলিত হই না, কারণ আমাদের মনে বদ্ধমূল ধারণা তৈরি হয়ে গেছে এ পরীক্ষার হবে না। দেখো, প্রত্যেকটা পুজোর আগে তুমি যদি খবরাখবর দেখো তাহলে জানতে পারবে যে হঠাৎ করে এবিপি আনন্দ বা 24 ঘন্টায় শিক্ষামন্ত্রীর মুখ ভেসে উঠছে এবং তিনি বলছেন এবার কিন্তু খুব তাড়াতাড়ি নিয়োগগুলো চালু হবে। আমরা সেইভাবে পড়াশোনাও শুরু করেছিলাম, কিন্তু নিয়োগ তো হয়নি, একটা বিজ্ঞপ্তি পর্যন্ত আসেনি। লাস্ট পরীক্ষা হয়েছিল 2016 সালে, তাতেও প্রচুর ঝামেলা, কার চাকরি যাবে আর কার চাকরি থাকবে সেটা কিন্তু ভগবান ছাড়া কেউ জানে না। যাই হোক, এবার আমরা ভাবছিলাম এই ধরনের বিবৃতি তো এলো না, আদৌ কি আসবে? বলতে বলতে কিন্তু শিক্ষামন্ত্রী আবার একটা বিবৃতি দিয়েছেন। তিনি কি বলেছেন, এবং এটাও দেখো ঠিক পুজোর আগে আগে তিনি বলেছেন খুব তাড়াতাড়ি আবার প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে, বিশেষ করে প্রাইমারির যে নিয়োগ প্রক্রিয়া আটকে আছে সেটা খুব তাড়াতাড়ি ইন্টারভিউ হয়ে যাবে। এর সাথে সাথে হাই স্কুলগুলোতে যে হেডমাস্টারের নিয়োগ পেন্ডিং আছে সেটাও হয়ে যাবে এবং তারপরেই আসবে আপার প্রাইমারি নতুন টেট ও নবম দশম ও 11 12-এর পরীক্ষার বিজ্ঞপ্তি। যাই হোক, এই বিষয়টা আমাদের খুব একটা বিশ্বাসযোগ্য করে তোলে না, কারণ বহুবার বহু বছর ধরে এই ধরনের কথা শুনে শুনে আমরা অভ্যস্ত, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তবে অনেকের বক্তব্য, যেহেতু 2026-এ বিধানসভা ভোট আসছে, তাই হয়তো সেই ভোটকে লক্ষ্য রেখে বিধানসভার আগে আগে একটা বিজ্ঞপ্তি আসবে বা পরীক্ষাও হয়ে যাবে। তবে 24-এ যে হবে এ কথা কিন্তু বলা যাচ্ছে না, 25-এও হবে কিনা সন্দেহ, তবে 26-এর আগে কিন্তু একটা আশা করা যাচ্ছে। এদিকে কিন্তু একদল ছেলে মেয়ে আবার নতুন করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, যাতে সরকার নবম দশম 11 12 এবং Upper Primary Tet নতুন করে নেয়। লয়ার সুদীপ্ত দাশগুপ্তের কাছে কিন্তু এই বিষয়ে কেস করা হয়েছে, যার মূল পিটিশনার হচ্ছেন সোমেন সরকার এবং শুভেন্দু ঘোষ। সেপ্টেম্বরের 24 তারিখে কিন্তু এই কেসটা করা হয়েছে, নভেম্বরের 12 তারিখে এর হেয়ারিং আছে। Chanchal Exclusive বলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ওখানে কিন্তু এই পিটিশনাররা আছে, তোমরা চাইলে ওদের সঙ্গে একটু যোগাযোগ করে ওদের পাশে থাকতে পারো, কারণ ওদের এই চেষ্টাটা যদি সফলতা পায় তাহলে কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়ে পরীক্ষায় বসতে পারবে। শুধুমাত্র ওরা যে দুজন বা ওরা যারা কেসের সঙ্গে যুক্ত আছে তারাই বসবে তা কিন্তু না, সারা পশ্চিমবঙ্গের আপামর ছেলে মেয়ে যারা বিএড করে বসে রয়েছে, হাপিত্যেশ করছো, তারা কিন্তু প্রত্যেকেই পরীক্ষার মুখটা দেখতে পারবে। তবে তার আগে কিন্তু প্রত্যেককে ওদের পাশে দাঁড়াতে হবে, ওদের সঙ্গে একটু প্রত্যেকে যোগাযোগ করে নাও। দেখো একটা আর্থিক ব্যাপারও থাকে, তাই কিছু কিছু করে সবাই যদি 50-100 করে ওদেরকে হেল্প করতে পারো, ওদের কিন্তু কাজে লেগে যাবে। কারণ বেশ কিছুদিন আগেও একটা কেস হয়েছিল, হাইকোর্টের তরফ থেকে কিন্তু সরকারকে বলা হয়েছিল যে পরীক্ষা নিতে হবে, সরকার সেটা মানেনি। তবে এবার কিন্তু একটা জোরালো কেস হয়েছে, এর ম্যাটারটাও খুব দারুণ। আশা করা যায় এবার সরকার হয়তো এই কেসে বাধ্য হবে পরীক্ষা নিতে, তাই প্রত্যেকে কিন্তু ওদের পাশে দাঁড়াও, তাহলে কিন্তু প্রত্যেকেই উপকারটা পাবে। তাই ওদের সঙ্গে তোমরা ব্যক্তিগতভাবে কথা বলে নিয়ে ভালো করে বুঝে শুনে সিদ্ধান্ত নেবে কি করবে আর কি করবে না। পরবর্তীকালে কিন্তু কেউ কাউকে দোষারোপ করো না, নিজেরা যথেষ্ট বড় হয়েছো, এই সিদ্ধান্ত প্রত্যেকের নিজের নিজের, তবে ওদের সঙ্গে একটু পারলে কথা বলে নিও। তবে পরীক্ষা যে নিতে হবে এই বিষয়ে কিন্তু সরকারের আস্তে আস্তে টনক নড়ছে, কারণ প্রত্যেকটা বিএড কলেজ কিন্তু ছাত্রছাত্রীর অভাবে ধুঁকছে। বর্তমান সেশনে কিন্তু মাত্র 39% ছেলে মেয়ে ভর্তি হয়েছে বা সিট ফিল আপ হয়েছে কলেজগুলোতে। তাহলে বুঝতেই পারছো 100টা সিট থাকলে মাত্র 39 জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। এইভাবে চলতে থাকলে বিএড কলেজগুলো কিন্তু উঠে যাবে। এর সাথে সাথে সরকারেরও কিন্তু প্রচুর লস, তাই সরকার চাইবে নতুন একটা বিজ্ঞপ্তি নিয়ে আসতে। এর মধ্যেই কিন্তু আরেকটা খবর প্রত্যেকের সামনে এসেছে যে 2022 সালের যারা টেট পাস প্রার্থী রয়েছে, প্রাইমারি টেট পাস, তাদের সঙ্গে কিন্তু পর্ষদ সভাপতির একটা বৈঠক হয়ে গেছে। এই চাকরি প্রার্থীদের দাবি 50,000 ভ্যাকান্সি তাদের জন্য আনতে হবে। যদিও সভাপতি 50,000 না 60,000 না 40,000 কত আসবে সেই বিষয়ে মুখ না খুললেও কিন্তু বলেছেন সামান্য কিছু অসুবিধা আছে, তারপরেই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি আসবে। তাই প্রত্যেকে কিন্তু এবার প্রিপারেশন নিতে শুরু করো। ভ্যাকান্সির সংখ্যা খুব কম কিন্তু দেবে না, কারণ ছাত্রছাত্রীরা নাছোড়বান্দা। কিন্তু 50,000 না এলেও হয়তো 20-22 হাজার তো অবশ্যই আসার কথা। এখন দেখা যাক এই নাছোড়বান্দা মনোভাবে এরা কতটা সিট ছিনিয়ে আনতে পারে প্রত্যেকের জন্য। তবে প্রতি বছর যে ডিসেম্বর মাসে প্রাইমারি টেট পরীক্ষা হবে বলে পর্ষদের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, সম্ভবত এবছর সেটা নাও হতে পারে। হলে তো খুবই ভালো, তবে না হওয়ার চান্সই কিন্তু 99%। কারণ এখনও দেখো ওবিসি নিয়ে যে ঝামেলাটা চলছিল রাজ্যে, তার কিন্তু কোনো সুরাহা হয়নি। যতদিন না এই কেসের সুরাহা হচ্ছে ততদিন কিন্তু বিজ্ঞপ্তি ঠিকভাবে আসবে না। পুজোর পরপর কিন্তু এই কেস হাইকোর্টে উঠবে। যদি এই কেসের সুরাহা খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলেও বিজ্ঞপ্তি আসলেও হয়তো 25-এ তোমাদের পরীক্ষাটা হবে। তবে এই বছর না হওয়ার চান্সই কিন্তু বেশি। যারা পরীক্ষায় পাশ করে রয়েছে, বিশেষ করে প্রাইমারি টেট 2022-এ, সেখান থেকে কিন্তু বিএড ছাত্রছাত্রী যারা, তারা প্রত্যেকেই ছিটকে গেছে। তাই ডিএলএড নিয়ে প্রাইমারি টেট যারা পাশ করে রয়েছে তাদের সামনে কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে। প্রত্যেকে ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের কিন্তু ইন্টারভিউ হয়ে গেলে তোমাদের ম্যাক্সিমাম ছেলেমেয়ে কিন্তু চাকরিতে জয়েন করে যাবে। তবে যে বিষয়টা নিয়ে প্রত্যেকে হাপিত্যেশ করে তাকিয়ে রয়েছে সেটা হচ্ছে একটা এসএসসি, SLST এবং আপার প্রাইমারির পরীক্ষা। দেখো ওদিকে আপার প্রাইমারির ছেলে মেয়ে কিন্তু নতুন স্কুলে যোগদান করতে চলেছে, সম্ভবত 2025-এর প্রথম থেকেই তারা স্কুলে যাবে। তাই দীর্ঘদিন নিয়োগ নেই। 2014 সালে আপার প্রাইমারি একটা টেট হয়েছিল, তারপর SLST হয়েছে 2016 সালে। একটা পরীক্ষা অবশ্যই খুব তাড়াতাড়ি নেওয়া প্রয়োজন, কারণ 10 থেকে 12 লাখ বিএড চাকরি প্রার্থী শুধুমাত্র বসে রয়েছে। এর সাথে সাথে আরেকটা কথা বলি, বহু বছর ধরে যেহেতু পরীক্ষা নেই তাই অনেকের বয়স কিন্তু প্রায় পেরিয়ে যাওয়ার মুখে, তাই বয়সের বিচারটাও বিবেচনা করতে হবে। ওদিকে রেলের যে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে কিন্তু বয়সের দিকটা ভেবে দেখা হয়েছে এবং অনেকটা ছাড় দেওয়া হয়েছে। তাই রাজ্য সরকারের কাছে আমাদের একান্ত অনুরোধ, SSC SLST যে পরীক্ষা সামনে নেওয়া হবে বলে কথাবার্তা চলছে, সেখানেও যেন পুরনো ছেলে মেয়ে যারা আছে তাদের বয়সের দিকটাতে অন্তত বছর পাঁচেক ছাড় দেওয়া হয়। আজ এটুকুই, প্রত্যেকে ভালো থেকো, টাটা।